একটু সামনের দিকে থাক, এই সামনের দিকে।
সকালে আমাদের সিক্রেট ইনফরমেশন আসে আমাদের অ্যাক্টিভেট সোর্স থেকে যে খিলপাড়া এলাকায় 3 নম্বর ওয়ার্ডের মনোজিৎ দাস, বাবার নাম হারাধন দাসের বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস স্টোর করা আছে। মনোজিৎ দাস ওই ড্রাগস পেডলার রূপে আমাদের কাছে খবর আসে। এরপর আমরা ইমিডিয়েটলি থানার ওসি স্যার, আমি এবং অন্যান্য অফিসের স্টাফ, কমান্ড স্টাফরা মিলে এখানে আসি এবং as per mandate of NDPS অনুসারে, এনডিপিএস ল অনুসারে আমরা মনোজিৎ দাসের বাড়িতে সার্চ করি, তাকে পাই এবং বাড়িতে আমরা একটি হিরোইনের পাউচ পাই। এটার ওজন হয় প্রায় 11.5 গ্রামের মতো। আর কিছু 500-র মতো এমটি ভায়ালস পাই, যেটাতে করে পরবর্তী সময়ে হিরোইন বেচার জন্য ব্যবহার করা হয়। এগুলো আমরা আলটিমেটলি সিজ করি এবং ওকে অ্যারেস্ট করে এখন থানাতে।
অ্যালকোহল কি পাইছেন আপনারা কিছু? অ্যালকোহল?
হ্যাঁ, কিছু অ্যালকোহল পাওয়া গেছে।
পাওয়া গেছে।
তো এখন কি স্যার আরকেপি থানাতে নিয়ে যাওয়া হবে?
আরকেপি থানাতে নিয়ে যাওয়া হবে।
কত ঘন্টা ধরে স্যার এই অভিযানটা চলছে আপনাদের?
গত 1.5 থেকে 2 ঘন্টা ধরে চলছে।
যখন নিউজ করো না কেউ।
হ্যাঁ, খালি এটা
তুই তো কইতাছ না, যা।
এটার প্যাকেট।
কইছি আমি, দাদার কাছে সব কইছি।
এটা টাইম না ছিটতেছে। তুই যে সিরিয়াস করে থাক না দি।
ইডি তোর কাম।
দাদার কাছে আমি সব কইছি।
ইডি বেটা।
তুমি এদিকে গেছো বা? এটা আইতে পারে রেকর্ডিং এ। তাহলে এখানে বই করো, অনেক এখানে বই তুমি দি। হ্যাঁ। এই, সাইড, করে দিব গা। সাবধান।
দেখছেন নি? কি জিনিস?
এই, তার ছবিটা বেশি করে দিব।
দেখেন না, এটা ধরে দেখেন।
ধরে দেখেন না।
কোন এটা কিতা?
আমি কইতাম না, আমি জানিও না কইতাম আমি।
তুই কইতে পারবি না এটা কিতা? ক। বুঝছ না? তোর কাছে নিলে?
আমি চিনি, আমি এটা নিয়ে কোড়া দেখছি।
এই, কোড়া বানায়া বিক্রি করে।
এটি এখান থেকে খুললে এই কোড়ার ভিতরে ঢুকায়।
এটা হলো heroine, heroine,
heroine, heroine, drugs আর কি।
ড্রাগস। আচ্ছা, লেখা শুরু করো, লেখা শুরু করো।
লিয়ে লো।